নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর অবদান যথাযথভাবে মূল্যায়িত হয়নি। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর অবদান যথাযথভাবে মূল্যায়িত হয়নি শীর্ষক বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ গত পাঁচ জুন দু হাজার পঁচিশ লাকসাম নবাব বাড়িতে অনুষ্ঠিত হয়। লাকসাম উপজেলা প্রশাসনের আয়োজনে ও পৌরসভার সহযোগিতায় অনুষ্ঠিত উক্ত বিতর্ক প্রতিযোগিতায় আল আমিন ইনস্টিটিউট চ্যাম্পিয়ন ও এ মালিক ইনস্টিটিউশন রানার্স আপ ট্রফি লাভ করে। উভয় দলকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের পক্ষ থেকে দুটি ল্যাপটপ প্রদান করা হয়। উল্লেখ্য, উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর জীবন ও জনহিতকর কর্ম সম্পর্কে নতুন প্রজন্মকে জানাতে লাকসাম উপজেলা প্রশাসনের আয়োজনে নবাব ফয়জুন্নেসা বিতর্ক প্রতিযোগিতায় ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। লাকসাম উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদের সভাপতিত্বে নবাব ফয়জুন্নেসা জাদুঘরে লাকসাম পৌরসভার সহযোগিতায় অনুষ্ঠিতব্য উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিশনের প্রধান, জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার ও মাননীয় প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী জনাব ফয়েজ আহমেদ তৈয়ব। বক্তব্য রাখেন লাকসাম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা ও পৌরসভার নির্বাহী প্রকৌশলী জাকির হোসেন প্রমুখ। উল্লেখ্য, নারী শিক্ষার অগ্রদূত মহীয়সী নারী নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর জীবন ও জনহিতকর কর্ম সম্পর্কে আগামী প্রজন্মকে ওয়াকিবহালে বৃহত্তর লাকসামের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই বিতর্ক প্রতিযোগিতা আয়োজন এখন সময়ের দাবি। গত উনিশ মে লাকসাম উপজেলা পরিষদ মিলনায়তনে এই বিতর্ক উৎসবের প্রথম রাউন্ড, বিশ মে সেমিফাইনাল ও কোয়ার্টার ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হয়। নবাব ফয়জুন্নেসাকে ঘিরে এই বিতর্ক প্রতিযোগিতার উদ্যোক্তা উপজেলা চৌকস নির্বাহী অফিসার কাউসার হামিদের এই প্রশংসনীয় উদ্যোগ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিতর্কিকদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সঞ্চার করেছে। এই প্রশংসনীয় উদ্যোগ ইতিমধ্যে লাকসামের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে নবাব ফয়জুন্নেসার জীবন ও জনহিতকর কর্মের ইতিহাস সম্পর্কে জানার উৎসব শুরু হয়। উল্লেখ্য, নবাব ফয়জুন্নেসা চৌধুরানী তিনি নারী শিক্ষার অগ্রদূত, কারণ বেগম রোকেয়ার জন্মের সাত বছর পূর্বে তিনি কুমিল্লায় গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। তার জমিদারির চোদ্দটি মৌজায় স্থাপন করেছেন প্রাথমিক বিদ্যালয়, মক্তব, মাদ্রাসা ও বালিকা বিদ্যালয়। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ সহ দেশের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় রয়েছে এই মহীয়সী নারীর অবদান।
ভারতের নদিয়া জেলায় কৃষ্ণনগরে তিনি প্রতিষ্ঠা করেন বালিকা বিদ্যালয়। পবিত্র হজ ব্রত পালন করতে গিয়ে মক্কা শরীফে প্রতিষ্ঠা করেন মুসাফিরখানা। রক্ষণশীল ও ধার্মিক হবার কারণে মিডিয়ায় এতদিন নবাব ফয়জুন্নেসা নারী শিক্ষার অবদানের বিষয়টি যথাযথভাবে উপস্থাপিত হয়নি। ফলে নতুন প্রজন্মের কাছে এই মহীয়সী নারীর অবদানের কথা অজানাই রয়ে গেছে।